কিন্তু কোনো কবরের উপরে যদি এমনি এমনি গাছ উঠে যায়, বিশেষ করে আপনি গ্রামাঞ্চলে দেখবেন ওই যে বাঁশ লাশের উপরে যে দেওয়া হয় মাটি দেওয়ার আগে, বাঁশের ওই চোখগুলো থেকে কিন্তু গাছ বাইর হয়। পরবর্তীতে দেখবেন ম্যাক্সিমাম গোরস্থানে বাংলাদেশ গ্রামাঞ্চলে বাঁশ ঝাড় পাওয়া যায়। কেন? বাড়ির পাশে আব্বুর কবর, আব্বুর কবরে বিভিন্ন ফুল গাছ আমি লাগাতে চাচ্ছি, ফুল গাছ লাগাইলে কি সমস্যা আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। আমরা প্রথমত এই ধরনের কাজগুলোকে নিরুৎসাহিত করি। এখন আপনি যদি শুধু চিহ্নায়নের জন্য বা চিহ্নিত করার জন্য ফুল গাছ লাগিয়ে রাখেন, আপনার এই গাছ লাগানোটা হারাম না। তবে চুনকাম করা এবং কবরের ওপরে স্ট্রাকচার দাঁড় করানো, ফ্রেম দাঁড় করানো, টাইলস লাগানো, মার্বেল পাথর লাগানো, ছাদ দেওয়া, ঘরের মতো তৈরি করা, মাজারের মতো তৈরি করা সম্পূর্ণরূপে হারাম, জায়েজ নাই। কবরকে অতি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, এটা আসলে আমরা না বুঝে অনেকে করি। ওলাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা বলেছেন যে বনি আদমকে আল্লাহ তাআলা সম্মানিত করে বানিয়েছেন। দাফন যাকে করা হয়েছে কবর উপরে বসতে নবীজি নিষেধ করেছেন, কবর উপর দিয়ে হাঁটতে নিষেধ করেছেন, কবর উপর দিয়ে রাস্তা বানাতে নিষেধ করেছেন। কোনো কারণে ধরেন আপনি কবরস্থ করেছেন একজন ব্যক্তিকে, এখন এখানে রাস্তা বানানোর প্রয়োজন, ইসলাম শরিয়ার বিধান কি? বিধান হচ্ছে ওই ডেজার্ট টেজার দিয়া পুরো কবরটাকে উঠায়া অন্য জায়গায় স্থানান্তরিত করে এবার এর উপর দিয়ে আপনি রাস্তা বানাইতে পারেন, কিন্তু কবর রেখে কবরের উপর দিয়ে আপনি বাড়ি ঘর বানাইতে পারবেন না, এটা আপনার জন্য জায়েজ নাই। কিন্তু আমি মিশরে দেখলাম, এবারও, আগেও দেখেছি, জর্ডানেও দেখেছি কিছু এলাকায়, এরা কি করে, ওই নিচে কবর আছে, গোরস্থানের মধ্যে অনেকে বাড়ি করে থাকে, মানে বিল্ডিংয়ের নিচে কবর রেখে উপরে বিল্ডিং করে ফেলায়। এটা কিন্তু নবীজির সরাসরি নিষেধাজ্ঞা আছে। তো এখন আপনি আপনার বাবার জন্য কবরের ওপরে গাছ লাগাইতে যাচ্ছেন, লাগাইতে পারেন, সমস্যা নাই। কিন্তু কোনো কবরের উপরে যদি এমনি এমনি গাছ উঠে যায়, বিশেষ করে আপনি গ্রামাঞ্চলে দেখবেন ওই যে বাঁশ লাশের উপরে যে দেওয়া হয় মাটি দেওয়ার আগে, বাঁশের ওই চোখগুলো থেকে কিন্তু গাছ বাইর হয়। পরবর্তীতে দেখবেন ম্যাক্সিমাম গোরস্থানে বাংলাদেশে গ্রামাঞ্চলে বাঁশ ঝাড় পাওয়া যায়। কেন? মূলত ওই যে ফাটা বাঁশ চাটার নিচে বিছিয়ে দিয়েছে, এখান থেকে গাছ বাইর হয়ে তারপরে এগুলো বাঁশ ঝাড়ে রূপান্তরিত হয়। এখন করণীয় কি বলেন তো? ধরেন এই গোরস্থানে কবর আছে 300 কবরস্থান থেকে মনে করেন গাছ বাইর হয়েছে, বাঁশ ঝাড় বাইর হয়েছে। তা আপনি যদি সব বাঁশ ঝাড় রেখে দেন, পরবর্তীতে দাফনই করা যাবে না। কি করবেন? এই ঝাড়ের বাঁশ কেটে ফেলবেন। আর যদি স্পেস বেশি থাকে আপনি রাখতে পারেন। অনেকে এখন কি করে, আমি মাহফিলে গিয়ে দেখলাম পাবনা না সিরাজগঞ্জে, ওরে ভাই গোরস্থান না বাসর ঘর বানাইছে আল্লাহ জানে। মানে পুরো গোরস্থানটা, মসজিদ এত সুন্দর না, গোরস্থানটাকে যতটা সুন্দর করে রাখছে। মাহফিলের পরে ওরা কালেকশন করলো, বস্তার বস্তা টাকা মানুষ দান করছে ভাই, বস্তা, ব্যাগ না, মানে এত টাকা কেন গোরস্থানের জন্য? আমি কমিটিরে জিজ্ঞেস করলাম, ভাই এত টাকা আপনি গোরস্থানে কি করবেন? গোরস্থানটারে ঘিরে প্রতিটা দেয়ালের আপনার ওই যে বিমের পাশাপাশি কালারিং লাইট লাগাইছে পার্মানেন্ট।
আবার গোরস্থানের মাঝ দিয়ে টাইলস, তারপরে মনে করেন রাস্তাগুলো একেবারে মনে করেন মাওয়া এক্সপ্রেসওয়ের মতো বানায় রাখছে, মানে এত সুন্দর করে রাখছে। আমাদের একটা মাথায় ভুল কনসেপ্ট আছে, মনে করি যে আমার বাপ এই কবরে শুয়ে রয়েছে, আর আপনার বাপ পৌঁছে গেছে গা, আপনার বাপ আছে এখন আলামে বরজাখে। তা আপনি বাপের জন্য সৎ কাজ করবেন, দোয়া করবেন, বাপ এমনি খুশি হবে ইনশাল্লাহ। গাছ লাগাবেন যদি প্রয়োজন মনে করেন, চিহ্নায়নের জন্য লাগাইতে পারেন, তবে এটা শরীয়ত আপনাকে উৎসাহিত করে না। বাপ মার জন্য কি করবেন? দোয়া করবেন, নিজে নামাজ পড়বেন, সদাকা করবেন, সৎ কাজ করবেন, ভালো কাজ করবেন, ঠগাবেন না মানুষকে, বাপ মাকে ঠগাবেন না, বাপ মাকে অভিশাপ দেবেন না, বাপ মার আমানতের খেয়ানত করবেন না, বাপ মা কোনো ওয়াদা করে গেলে সেগুলো বাস্তবায়নের চেষ্টা করবেন, এগুলো আপনার দায়িত্ব। বাপ মা মরে যাওয়ার পরে কোনো খবর নাই, এগুলা প্রতি বছর একবার করে মিলাদ দেয়, আর প্রতি সপ্তাহে কবরে যায় একটু পানি টানি দেয়, এই এটারে মনে করে যে আব্বা খুব ভালো থাকবে কবরে। না, যেগুলো বললাম এগুলো করেন, নিজে সৎ কাজ করেন। আর এমনি এমনি অনেকে ওই যে পিচ্ছি বলা পান আম খেয়ে আঠি ফেলছে কবরস্থানে, আছে না যে ফিক্কা মারছে, ওখান থেকে আম গাছ উঠছে, ওখান থেকে পেয়ারা গাছ উঠেছে। অনেক গোরস্থানে আমি দেখেছি পেয়ারা গাছ, অথবা পাখি বাদুড়ে এসে মল ত্যাগ করেছে, ওখান থেকে গাছ বাইর হয়েছে। এমনি এমনি যদি কোনো গাছ উঠে যায় কবরস্থানে, ওই গাছের ফল কিন্তু খাওয়া যায়, অনেকে আবার এটা খায় না, কোনো সমস্যা না, আপনি খেতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক। দাফনের পরে কবরের পাশে দাঁড়িয়ে অনেকে প্রশ্ন উত্তর করে, অর্থাৎ যে ব্যক্তিকে দাফন করা হয়েছে তা সে যেন উত্তর সহজে দিতে পারে, এই জন্য পায়ের কাছে এবং মাথার কাছে একজন প্রশ্ন করে আরেকজন জবাব দেয়। ইসলামী শরিয়ায় এ বিষয়টাকে অনুমোদন করে কিনা? আহা, কত ধরনের যে বাংলাদেশে বিষয় প্রচলিত আছে। আমাদের অনেক ভাইরাই কিন্তু এটা মনে করেন যে কবরস্থ করার পরে একজন মানুষকে যখন আপনি দাফন করলেন, দাফনের পরে কবর থেকে সে তো বাইরের কথাবার্তা শুনতে পায়, এই জন্য কি করে, তার প্রশ্ন উত্তর যেন সে সহজে দিতে পারে, তাই কবরের যে ব্যক্তিকে দাফন করা হয়েছে তার মাথার কাছে একজন আর পায়ের কাছে একজন দাঁড়ায়। দাঁড়ানোর পরে মার রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিয়ুকা এভাবে প্রশ্ন করা হয়। প্রশ্ন করলে জোরে জোরে উত্তর দেয়। তার ধারণা হচ্ছে ভেতরের মানুষটা সেই প্রশ্নের জবাব শুনবে এবং উত্তর দিয়ে দিবে ঠাস ঠাস করে। দেখেন এই বিষয়টা, কবরের জিন্দেগিটা পুরোটা একটা ডিফারেন্ট এবং ভিন্ন একটা জিন্দেগি। আপনি যদি মনে করেন যে সে আপনার কথা শুনে উত্তর দেবে, এটা ভুয়া মিথ্যে কথা।
আপনাকে আরেকটা বিষয় বলি, কবরের প্রশ্ন অনেকে আমরা বলি যে তিনটা হবে, মা রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিয়ুকা, যে তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। আপনি তো জবাব দিবেন যে আমার দিন এটা, আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4 নম্বর আর একটা প্রশ্ন করা হবে, তিনটা না কিন্তু, চতুর্থ প্রশ্ন হবে আপনার উত্তর দেওয়ার পরে এগুলো তুমি কোথায় পাইছো? তখন আপনি বলবেন যে এগুলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব থেকে পেয়েছি, সুন্নাহ থেকে পেয়েছি। আচ্ছা, এখন প্রশ্নের জবাব তো হবে ওখানে আরবিতে, বাংলায় না। তো হুজুর সারা জীবন বাংলায় কথা বললাম, আরবিতে উত্তরটা দিব কিভাবে? এটা আবার বাংলাদেশের কিছু মানুষ আরবিটা মুখস্থ করে যে জবাবটা আমি কিভাবে দেব। দেখেন, এগুলো কিন্তু জবাব মুখস্থ করা ওই ইন্টারমিডিয়েট পরীক্ষা না, কিন্তু বায়োলজি পরীক্ষা না, হায়ার ম্যাথ পরীক্ষা না। এই পরীক্ষাগুলো হচ্ছে টোটালি ঐশিক পরীক্ষা। এবং আপনি যদি ভালো কাজ করে, সৎ কাজ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে পারেন, অটোমেটিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মুখ থেকে এই পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো চালু করে দেবেন। তা আপনি যে মনে করতেছেন যে পরীক্ষার প্রশ্নের উত্তর দুনিয়ার পরীক্ষার হলে আমি মুখস্থ করে যেভাবে গিয়ে উত্তর দিয়েছি সেভাবে আমি উত্তর দিব, কোশ্চেন কালেও না, কোশ্চেন কালেও না, কোনোভাবেই সম্ভব না, আপনি উত্তর দিতে পারবেন না, জবান আটকে যাবে। যখন আপনি প্রশ্ন উত্তর দিতে না পারবেন, জবান আটকে যাবে। জবান যখন আটকে যাবে কি হবে তখন? আহা, আযাবের ফেরেশতারা লোহার হাতুড়ি দিয়ে এমনভাবে মাথার উপর আঘাত করবে, 70 গজ মাটির নিচে মানুষ ঢুকে যাবে, মগজগুলো ফিনকি মেরে ছিটকে পড়বে। এরকম ভয়াবহ আযাবের মুখোমুখি হতে হবে। প্রিয় ভাইরা আমার, এই জন্য আপনাদেরকে বলি, যদি মুনকার নাকিরের প্রশ্নের জবাব সঠিকভাবে দিতে চান, যদি মুনকার নাকিরের প্রশ্নের জবাব সঠিকভাবে দিতে চান, তাহলে এক নম্বর করণীয় বিষয় হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত এবং কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধানগুলো আপনাকে বাস্তবায়ন করতে বলেছেন সেই বিধানগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে বাস্তবায়ন করতে হবে। অর্ধেক করবেন, অর্ধেক করবেন না, ছেড়ে দিবেন, গাফলতি করবেন, কিছুটা মানবেন কিছুটা মানবেন না, এভাবে যদি মানেন তাহলে এটাকে ইসলাম ফলো করা বলে না, ইসলামের সাথে তামাশা বলে। এই জন্য শরিয়ার সমস্ত বিষয়গুলো যদি আপনি যথাযথভাবে পালন করেন, আপনি যদি বাস্তবায়ন করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সঠিকভাবে উত্তর দেওয়ার ব্যবস্থা করে দেবেন। জবান থেকে অটোমেটিক উত্তর চালু হয়ে যাবে। আর যদি আপনি এটা না করেন, আপনি মনে করেন যে না, মুখস্থ করে যে জবাব দিয়ে দেব ফটফট করে, পরীক্ষার হলে যেরকম আমি মুখস্থ করে যাই, যাওয়ার পরে পরীক্ষায় উত্তর আমি একবার ধুমায় লিখি, কবরের জিন্দেগিতে এটা সম্ভব না। এই জন্য আমাদেরকে খেয়াল করতে হবে, আমরা আমল নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আব্দুর রহমান ইবনে শামাহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইবনে শামাসাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তার মৃত্যুর সময় আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি যখন মারা যাব তখন যেন বিলাপকারিণী অথবা আগুন আমার জানাজার সাথে না থাকে। আমাকে যখন দাফন করবে তখন আমার উপর আস্তে আস্তে মাটি ফেলবেন এবং দাফনের পর একটি উট জবাই করে তার মাংস বন্টন করতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ আমার কবরের পাশে অবস্থান করবেন, যেন আপনাদের উপস্থিতি দোয়া ইস্তেগফারের কারণে আমি আতঙ্কমুক্ত অবস্থায় চিন্তা করতে পারি যে আমার রবের দূতদের প্রশ্নের কি জবাব দিব। সহিহ মুসলিমের হাদিস। তা আপনি দাঁড়ায় ওখানে দোয়া করবেন, দোয়া বলতে তার ক্ষমার জন্য দোয়া করবেন, প্রশ্নের উত্তর বা সওয়াল জবাব করার দরকার নাই। আল্লাহ বুঝদান করুক। আমি বলেছিলাম যে 7 আর 6 এটা মুসলমানদের থেকে আসে না, এটা অন্য ধর্মের মানুষের থেকে আসতে পারে। কারণ আমি ভারতে দেখেছি অসংখ্য জায়গায় এই ধরনের সংখ্যাগুলো ব্যবহার করতে তাদের ধর্মীয় কিতাব অনুযায়ী। আর আরবের কোনো দেশে আমরা এই বিসমিল্লার এগেনস্টে 7 8 6 এই কথা লিখতে দেখি নাই, কোথাও দেখি নাই। আর যদি স্বল্প সংখ্যক কিছু মানুষ ব্যবহার করে থাকে তাহলে হয়তো বা উপমহাদেশের কোনো কালচারের সাথে প্রভাবান্বিত হয়ে এটা করেছেন। প্রথমত আসেন, 7 8 6 আসলে জিনিসটা কি? আরবি হরফের কিছু মান গবেষকরা বের করেছিলেন। আলিফের মান এত, বায়ের মান এত, তায়ের মান এত, সিনের মান এত, মিমের মান এত, এরকম মান বাইর করেছে, বুঝছেন? মানে 70, 80, A plus B whole স্কোয়ারের সূত্র আপনার পড়ছেন না গণিতের সময়, যে এর মান এত, বি এর মান এত, সি এর মান এত, এরকম মান বের করার পরে ইকুয়াল যখন করেছে, পুরোটা হিসাব করে দেখেছে যে বিসমিল্লাহির রহমানির রহিমের এই যতগুলো বর্ণ আছে এই বর্ণের মান হচ্ছে 7 8 6। এই জন্য হালখাতার চিঠি, দোকানের ক্যাশ হিসাবের যে নোটবুক, এ সব কিছু তো আগে কিছু মানুষ লিখে রাখতো 7 8 6, বিসমিল্লাহ লিখতো না। আর অনেকে আরবি পারে না এই জন্য লেখে। আচ্ছা, কখনোই কি 7 8 6 বিসমিল্লাহর অবলিক হতে পারে কি না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন একটু খেয়াল করেন। কুল্লু কালামিন আও আমরিন জিবালিন লা ইউফতাহু বিযিকরিল্লাহি ফাহুয়া আবতার। যে গুরুত্বপূর্ণ কথা বা বিষয় আল্লাহ জিকিরের মাধ্যমে শুরু হয় না তা অসম্পূর্ণ বা বরকতহীন হয়। এখন 7 8 6 কেউ কেউ বলে থাকেন যে ভারতের হরে কৃষ্ণ থেকে এসেছে, কেউ কেউ বলেন।
এখন তারা বলতেছে যে হ র মানে হরে কৃষ্ণর নিচে যদি এই মানগুলো বসানো হয় তাহলে নাকি 7 8 6 হয়। গবেষকরা অনেকভাবে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করে থাকেন। আর কেউ কেউ বলছেন যে না, বিসমিল্লাহির রহমানির রহিমের মানও হয় 7 8 6। আপনাদেরকে একটা কথা বলি, হাদিস থেকে কিন্তু এটা প্রমাণিত না, এটা মানুষের বানানো। এখন হিন্দুদের কাছ থেকে এসেছে না মুসলমানদের কাছ থেকে এসেছে না মুসলিম কোনো গণিতবিদের কাছ থেকে এসেছে, এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না ভাই। কারণ আপনার দায়িত্বটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম এটা বললে প্রতিটা হরফে হরফে 10টা করে নেকি আল্লাহ তাআলা আপনাকে দেবেন। তাহলে আপনি কেন এখানে 7 8 6 ব্যবহার করেন? আরেকটা কথা আপনাকে বলি, বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম বললেন, এটাতে প্রতিটা হরফে হরফে যে সওয়াব পাচ্ছেন, আল্লাহর মাংজা আবিল হাসানাতি ফালাহু আশারু আমসালিহা, কোরআনুল কারীমের ভাষ্য অনুসারে প্রত্যেকটা ভালো কাজের জন্য আল্লাহ তাআলা 10টা করে নেকি দেবেন। তো আপনার এক হরফ উচ্চারণ করেছেন 10টা নেকি তো আছে, মুফাসসিররা বলছে আরও 10 গুণ সওয়াব আল্লাহ তাআলা প্রতিটা হরফে বৃদ্ধি করে দেবেন। তো 7 8 6-এর ব্যাপারে তো একটা হাদিস এরকম নাই, আপনি কেন বলছেন? বুঝে হোক না বুঝে হোক আমার ভাইরা এটা উচ্চারণ করে। যদি এটা আপনি বিসমিল্লাহর অবলিগে লিখে সওয়াব পাইতে চান বা মনে করেন যে এটা গুরুত্বপূর্ণ, তাহলে আল্লাহু আকবারেরও তো একটা মান বাইরে হবে। আলিফ, আলিফের একটা মান, লাম লামের একটা মান, হায়ের একটা মান। এখন আপনি আল্লাহু আকবার বললেন, হাত বাঁধলেন, সওয়াব পাবেন। এখন আল্লাহু আকবারের যে মানটা আছে, এই মানের জায়গায় যদি আপনি ওই মানটা উচ্চারণ করেন, কেমন? আল্লাহু আকবারের মান ধরেন 314, এখন আপনি বললেন 314, নামাজ হবে? আপনি রুকুতে যাওয়ার সময় বলতেছেন 317, নামাজ হবে? হবে না। আপনি আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, সুবহানা রব্বিল আলা, প্রত্যেকটার কিন্তু একটা করে মান পাবেন। এই জন্য আমরা বলি যে প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিমই আপনি বলবেন, 7 আর 6 এটা লিখবেন না, এটা ব্যবহার করবেন না। এটা আমাদের পূর্ববর্তী ভাইয়েরা বোনেরা বুঝে হোক না বুঝে হোক ব্যবহার করেছে, আপনারা করবেন না। সরাসরি বিসমিল্লাহির রহমানির রহিম হয় বাংলা উচ্চারণে লিখবেন অথবা আরবি উচ্চারণ লিখবেন, আর মুখে যদি উচ্চারণ করেন তাহলে আরবিটা উচ্চারণ করবেন। আল্লাহ তৌফিক দান করুন।